নির্বাচন উপলক্ষে লকডাউন ঘোষণা, সেনাবাহিনীকে গুলি করার নির্দেশ কিংবা বিএনপির বিপক্ষে ভোট দিতে শেখ হাসিনার আহ্বান থেকে শুরু করে রুমিন ফারহানার নির্বাচন থেকে সরে দাঁড়ানোর তথ্য কি সত্য, মিথ্যা, বিভ্রান্তিকর নাকি পুরোটাই বানোয়াট? এসব নিয়েই আজকের ফ্যাক্ট চেক। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ফ্যাক্ট চেকে, যেখানে আমরা ভাইরালের একদম গোপন ভেতরের সত্যটা খুঁজে বের করে আনার চেষ্টা করব। আমি AKM Saiful Karim, আমার সাথে যুক্ত আছেন সোহাগ ওমর। তার কাছে যাওয়ার আগে আমরা আজকে কি কি বিষয়ে কথা বলবো সেগুলো একটু এক ঝলক দেখে নেই। আজকে আমরা কথা বলবো মোট 6টি বিষয় নিয়ে, যে বিষয়গুলো আমার এখানে স্ক্রিনশট নিয়ে রাখা আছে। লকডাউন, নির্বাচন উপলক্ষে লকডাউন ঘোষণার কথা বলা হচ্ছে, বেশ কয়েক জায়গায় ছড়িয়েছে জিনিসটি। এরপরে ভোট কেন্দ্রে যাতে বিশৃঙ্খলা করলে সেনাবাহিনীকে গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে, এরকম একটি তথ্য ছড়িয়ে পড়েছে। এরপরে বিএনপির বিপক্ষে ভোট দিতে শেখ হাসিনার আহ্বানের একটি তথ্য ছড়িয়ে পড়েছে। এরপর যদি বলি, রুমিন ফারহানা ভোট থেকে সরে দাঁড়িয়েছেন, এমন একটি তথ্য ছড়িয়ে পড়েছে। এরপরে আছে নাহিদ ইসলাম হুঁশিয়ারি দিয়েছেন তারেক জিয়াকে ঠিক শেখ হাসিনার মতো করে দেশ 12 তারিখে দেশ ছাড়া করবেন, এরকম একটি তথ্য ছড়িয়ে পড়েছেন। ঠিক এরপরে যদি আসি, মোটরসাইকেল কতদিন বন্ধ থাকবে, চলাচল বন্ধ থাকবে, এটি নিয়েও একটি বিভ্রান্তিকর মিথ্যা তথ্য ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। আমরা এগুলো নিয়ে আলোচনা করব। এগুলো নিয়ে আলোচনা তো করবই, তার সাথে সাথে কিভাবে এই তথ্যগুলো আমরা নিশ্চিত হয়েছি সত্য, মিথ্যা কিংবা বিভ্রান্তিকর, সেই প্রক্রিয়াটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। সোহাগ মিয়া, আমাদের শুনতে পাচ্ছেন?
জি,
প্রথম বিষয়টাতে যদি আসি, আমরা এখানে দেখতে পাচ্ছি টিকটকের একটি ভিডিও, যেখানে স্বনামধন্য একটি টেলিভিশন চ্যানেলের একটি নিউজের থাম্বনেল আমরা দেখতে পাচ্ছি। সে উপরে লেখা আগামীকাল ভোর 6টা থেকে পুরো এক সপ্তাহ লকডাউন। এরকম আরো কয়েকটি কার্ড ছড়িয়ে পড়েছে, যেমন আরেকটি চ্যানেলের ওইরকম নিউজের একটা স্ক্রিনশটের সাথে লেখা সরকারের বিশেষ ঘোষণা নির্বাচনের জন্য। এরপরে আবার আরেকটি জায়গায় দেখতে পাচ্ছি আগামীকাল থেকে এক সপ্তাহের জন্য লকডাউন। এই তথ্যগুলো কি সত্য?
এই তথ্যগুলো সত্য নয়। এটা পুরনো একটি ভিডিও এখন প্রচার করা হচ্ছে এবং উপরে ক্যাপশনটা লিখে দেওয়া আছে যে নির্বাচনকে কেন্দ্র করে এক সপ্তাহ লকডাউন। আমি যদি ভিডিওটা আমরা দেখেছি যে একাধিক চ্যানেলে এটা প্রকাশিত হয়েছে।
এই চ্যানেলগুলো যে সময় প্রকাশিত হয়েছে এই ভিডিও প্রতিবেদনটি, সেটা হলো 2021 সালের এপ্রিল মাসে। সে সময় করোনা ভাইরাসের সময়, যখন করোনা ভাইরাস যখন ছড়িয়ে পড়ে, সেই সময় তৎকালীন সরকার লকডাউনের পদক্ষেপ গ্রহণ করে। সেই প্রকাশিত মানে ঘোষণার যে প্রতিবেদনগুলো প্রকাশিত হয়, সেই প্রতিবেদনগুলো এখন নতুন করে প্রচার করা হচ্ছে। উপরে জাস্ট থাম্বনেইল বা উপরে লিখে দেওয়া হচ্ছে যে নির্বাচন উপলক্ষে যে লকডাউনের ঘোষণা, এটা আসলে সত্য নয়। আমরা এছাড়াও যদি নির্বাচন উপলক্ষে যদি কোনো লকডাউনের ঘোষণা দেওয়া হতো তাহলে গণমাধ্যমে ঢালাও আকারে প্রকাশিত করা হতো, এরকম কোনো তথ্য আমরা পাইনি। অতএব পুরনো প্রেক্ষাপটের ভিডিও নতুন করে প্রচার করা হচ্ছে, যা সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষাপটের ভিডিও, যা সম্পূর্ণ মিথ্যা।
তার মানে প্রতিটি চ্যানেলেই আমরা জানি যে লকডাউনের সময় তখন মানে করোনা ভাইরাসের প্রকোপের মধ্যে লকডাউনের সময় লকডাউনের যে নিউজগুলো হয়েছে তার একটা খণ্ডিত অংশ এই সময়ের বলে প্রচার করা হচ্ছে।
জি জি,
দর্শক জানলেন, এই ভিডিওগুলো যেগুলো ছড়িয়ে পড়ছে সেগুলো এখনকার নয়, অনেক আগের। সো এই খবরগুলো যে ছড়িয়ে পড়ছে এই খবরগুলো সম্পূর্ণরূপে মিথ্যা। আমরা পরের বিষয়টিতে যদি যাই, পরের বিষয়টিতে আমাদের হাতে আছে, এখানেও প্রধান উপদেষ্টার একটি ছবি ব্যবহার করা হয়েছে। এখানে ফটোকার্ডের লেখা আছে, ভোট কেন্দ্রে কেউ বিশৃঙ্খলা করলে সেনাবাহিনীকে গুলি করার নির্দেশ প্রধান উপদেষ্টার। এটা তো ক্যাপশনে লেখা আছে, উপরেও মানে এটি তো ফটোকার্ডে লেখা, ক্যাপশনেও একই কথা লেখা, অনেকগুলো হ্যাশট্যাগ ইউজ করা হয়েছে। 6 ফেব্রুয়ারি 2025 তারিখ দেখতে পাচ্ছি। এইখানে একটি মজার বিষয় হচ্ছে এখানে রিয়াকশন অনেক বেশি, 30,000 মানুষ এখানে রিয়াকশন দিয়েছে, 4,000 শেয়ার পড়েছে এবং তার পাশাপাশি আমি দেখতে পাচ্ছি 1,300-র উপরে কমেন্ট পড়েছে। সোহাগ ওমর, আপনি কি বলবেন?
আমরা প্রথমে দেখছি যে ফটোকার্ড, যে ফটোকার্ডটা ব্যবহার করেছে ডিজিটালি ফটোকার্ডটা, তার সূত্র কি? আমরা দেখতে পাচ্ছি নিচে লেখা জানিনা টিভি, একটা মানে স্বনামধন্য একটা টেলিভিশন চ্যানেলের আদলে এই ডিজিটাল ফটোকার্ডটা তৈরি করা।
ওকে,
জানিনা টিভি বলতে বাংলাদেশে এরকম কোনো টেলিভিশন আমাদের জানা মতে নেই। এবং জানিনা টিভির নামে একটা ফেসবুক পেজ আছে যেটা ব্যঙ্গাত্মক এবং স্যাটায়ার ধর্মী। সেখানে এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মন্তব্য, বক্তব্য বিকৃত আকারে উপস্থাপন করা হয় বিনোদনের উদ্দেশ্যে। অতএব এই যে তথ্যটি প্রচারিত হচ্ছে যে ভোট কেন্দ্রে কেউ বিশৃঙ্খলা করলে সেনাবাহিনীকে গুলি করার নির্দেশ প্রধান উপদেষ্টার, এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। একটা স্যাটায়ার ধর্মী পেজের পোস্টকে আমরা সত্য বলে ধরে নিচ্ছি, এটা আসলে সত্য নয়, সম্পূর্ণ মিথ্যা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এই তথ্যটি সম্পূর্ণরূপে মিথ্যা। স্যাটায়ারধর্মী একটি পেজ, যে পেজে সবসময় রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে বিভিন্ন ধরনের স্যাটায়ার করা হয়, তারা যে তথ্যটা এই কার্ডের মাধ্যমে ছড়িয়েছে, এই তথ্যটি সম্পূর্ণরূপে মিথ্যা। আমরা পরের বিষয়টিতে চলে যেতে চাই। পরের বিষয় আমাদের আছে শেখ হাসিনার একটি ছবি যার পাশে লেখা, আওয়ামী লীগ এর নেতাকর্মী ও সমর্থককে আমার আহ্বান, যদি ভোট দেন তবে অবশ্যই বিএনপির বিপক্ষে ভোট দিবেন, কারণ বিএনপি ১২ তারিখে বিজয়ী হলে আবারও বাড়িঘরে অগ্নিসংযোগ করবে, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করবে শেখ হাসিনা। শেখ হাসিনা কি এমন কোনো বক্তব্য দিয়েছেন?
শেখ হাসিনা এমন কোনো বক্তব্য দেননি এবং যে ফটোকার্ডটা আমরা সামনে দেখতে পাচ্ছি সেই ফটোকার্ডটা প্রায় প্রথম কলকাতা নামে একটি অনলাইন পোর্টাল, সেখানে আমরা গিয়ে দেখি যে এই শিরোনামে ওনাদের ফেসবুক পেজ এবং ওনাদের ওয়েবসাইটে এরকম কোনো সংবাদ আমরা পাইনি। তারপর
আমরা একটু কার্ডটি দেখে আসতে চাই। আমার কাছে সেটিও স্ক্রিনশট নেওয়া আছে। প্রথম কলকাতা, যেখানে তিনি বলেছিলেন, মানে প্রথম কলকাতার যে ফটোকার্ডটি সেখানে কথা লেখা ছিল এরকম, বিএনপি যদি সরকার গঠন করে আমি আশা করব তারা আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়ে প্রকৃত সংসদীয় গণতন্ত্র ফিরিয়ে আনবে।
জি জি
প্রকৃত বিরোধী দল ছাড়া সংসদ কখনো সংসদ হতে পারে না, শেখ হাসিনা।
এই যে ফটোকার্ডটি রয়েছে, রিয়েল ফটোকার্ড, এটার এই লেখাটার উপরে যে দাবি করা হচ্ছে, যেই লেখাটা সেটা এখানে বসিয়ে দেওয়া হয়েছে, মানে প্রতিস্থাপন করা হয়েছে। তো যেই দাবিটা করা হচ্ছে সেটা সত্য নয়, উনি এরকম কোনো বক্তব্য দেননি এবং পুরোপুরি এটি মিথ্যা এবং বানোয়াট ফটোকার্ড।
মানে আমাদের এই ফটোকার্ডটি সম্পূর্ণরূপে মিথ্যা বলছেন আপনি।
জি
দর্শক, আমরা যে ফটোকার্ডটি নিয়ে এতক্ষণ কথা বললাম, এই ফটোকার্ডের তথ্যটি সম্পূর্ণরূপে মিথ্যা। আমরা পরের বিষয়টিতে যেতে চাই। ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে রুমিন ফারহানা সরে দাঁড়িয়ে আছে, এরকম একটি রুমিন ফারহানার একটি ভিডিও একটি স্বনামধন্য অনলাইন পত্রিকার অনলাইন মাধ্যমের একটি লোগো দেখতে পাচ্ছি। উপরে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে সরে দাঁড়িয়েছেন রুমিন ফারহানা, এরকম লেখা একটি ভিডিও টিকটকে ছড়িয়ে পড়েছে।
জি জি এই তথ্যটি সত্য নয়।
এই তথ্যটি কি সত্য?
যে প্রতিবেদনটি আমরা দেখছি এই প্রতিবেদনটি মূলত ছিল যে ব্রাহ্মণবাড়িয়ার ২ আসন থেকে জাতীয় পার্টি মনোনীত একজন প্রার্থী উনি সরে দাঁড়িয়েছেন এবং সেই ঘটনাটি নিয়ে সংবাদ পরিবেশন হয়। সেই সংবাদের একটি খণ্ডিত ভিডিও এখানে প্রকাশ করা হচ্ছে। আর তারপরও আমরা অধিকতর যাচাই করার জন্য আমাদের যে প্রথম আলো ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি রয়েছে তিনি আমাদের জানিয়েছেন যে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের যে জাতীয় পার্টির প্রার্থী উনি সরে দাঁড়িয়েছেন, কিন্তু স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা সরে দাঁড়াননি, এরকম কোনো সংবাদ তার কাছে নেই। অতএব রুমিন ফারহানা সরে দাঁড়িয়েছেন যে দাবি করে যেই ভিডিওটি ছড়ানো হচ্ছে সেই ভিডিওটি সত্য নয় এবং পুরোপুরি মিথ্যা।
ওকে, ধন্যবাদ। রুমিন ফারহানা আসলে ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে সরে দাঁড়ায়নি, তিনি নির্বাচনের মাঠেই আছেন। এই তথ্যটি একটি মিথ্যা তথ্য। এরপরে আমরা চলে যাচ্ছি পরের বিষয়টিতে, যেখানে আমরা দেখতে পাচ্ছি নাহিদ ইসলামের একটি ছবি, এটি একটি ইউটিউব ভিডিও যেখানে হেডলাইন হিসেবে লেখা আছে, 12 ফেব্রুয়ারি তারেক রহমানকে শেখ হাসিনার মতো দেশ ছাড়া করব, প্রকাশ্যে হুঁশিয়ারি দিলেন নাহিদ ইসলাম। আপনারা দেখছেন সর্বশেষ বাংলা খবর, ব্রেকিং নিউজ হিসেবে চালানো হয়েছে।
জি
এই তথ্যটি কি সত্য?
না, এই তথ্য
আমি আপনাকে একটু আরেকটা ছবি দেখিয়ে নিতে চাই। ওই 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 তথ্যটি আরেক জায়গায় টিকটকে ঠিক এমনভাবেই ছড়িয়েছে, সত্য কিনা?
না, এই খবরটি সত্য নয়। মূলত যেই আমরা ফুটেজটা দেখছি, যেই নাহিদ ইসলামের যে ভিডিওটা দেখছি, সেখানটা মূলত সম্প্রতি যে এমপি প্রার্থী নাসির পাটোয়ারির উপর হামলার ইস্যুতে একটি সংবাদ সম্মেলন হয়। ওই সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বক্তব্য প্রদান করেন যে বিরোধী দলের মানে বিরোধী দলের বিরুদ্ধে যেরকম বিরোধী দল বলতে সরি জি
মানে নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে যিনি ছিলেন তার বিরুদ্ধে নাহিদ ইসলাম এখানে কথা বলছিলেন।
হ্যাঁ, বলা হয় এখানে যে মির্জা আব্বাসের নির্দেশনায় এবং তারেক রহমানের অনুমতি নিয়ে সম্মতিতে এই হামলা চালানো হয়েছে এবং উনি বলেন যে এটার দলীয়ভাবে এটার ব্যবস্থা গ্রহণ করতে হবে বিএনপিকে এবং প্রশাসনের কাছে আহ্বান করেন যে এটার জন্য ব্যবস্থা নেওয়া হয়। তারপর উনি বলেন যে আমরা এর জবাব দিব রাজপথে এবং 12ই ফেব্রুয়ারি নির্বাচনের মাঠে। অতএব এখানে ওই যে কি বলে সংবাদ সম্মেলনে সেখানে তিনি এরকম কোনো হুমকি অথবা নির্বাচনের পর এরকম কোনো হুমকি তারেক রহমানকে দেননি এবং এরকম যদি হুমকি দেওয়া হতো তাহলে আমাদের গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হতো। এরকম জি জি, দুটি ভিডিও একই ঘটনা।
দুটি ভিডিও কি একই ঘটনার? ওকে, তো
তো এরকম কোনো ঘটনা বা এরকম কোনো হুমকির ঘটনা আমরা কোনো সংবাদ মাধ্যম বা টেলিভিশন চ্যানেলেও আমরা আসেনি। আর পুরোপুরি এটা ওই সময়ের সংবাদ সম্মেলনের ভিডিও। আর উপরে যে লেখাটা দেখছেন সেটা যে পোস্ট করেছে উনি, ওনার হয়তো উনি মূলত মিথ্যা তথ্য বা উস্কানি ধরনের তথ্য প্রচার করছে।
মানে একটা উস্কানিমূলক বক্তব্য, তার নিজের বক্তব্য এখানে লিখে ছড়িয়ে দিয়েছেন,
জি জি, কিন্তু আমরা যে ভিডিওটা দেখেছি সেখানে এরকম কোনো বক্তব্য বা মন্তব্য উনি করেননি।
এরকম কোনো বক্তব্য নাহিদ ইসলাম দেননি।
না।
ধন্যবাদ আপনাকে। দর্শক, নাহিদ ইসলাম আসলে এরকম কোনো বক্তব্য দেননি। অন্য একটি ঘটনার বক্তব্য, অন্য একটি ঘটনাকে মধ্যে অন্য এক রকমের একটি বক্তব্যকে কেটে সেই বক্তব্যটিকে এইভাবে প্রচার করা হচ্ছে, যেখানেও তিনি কখনো বলেননি যে তারেক রহমানকে দেশ ছাড়া করবেন তিনি। এই তথ্যটি সম্পূর্ণরূপে মিথ্যা। এর পরের বিষয়টাতে যদি আমরা যাই, আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর পোশাক পরিহিত একজন ব্যক্তি হাতে তার অস্ত্র রয়েছে, কিন্তু নিচে লেখা মোটরসাইকেলের জন্য সেনাবাহিনীর সতর্কতা নির্বাচনের জন্য। ভিডিওটিতে কি বলছিল?
আপনি তো ভিডিওটি দেখেছেন।
ভিডিওটিতে বলা হচ্ছিল যে 10 ফেব্রুয়ারি থেকে 30 ফেব্রুয়ারি পর্যন্ত মোটরসাইকেলের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে।
এইটা মানে 30 ফেব্রুয়ারি কিভাবে হলো? মানে 30 ফেব্রুয়ারি কি কোনো তারিখ হয়?
না, 30 ফেব্রুয়ারি হয় না। আর 10 ফেব্রুয়ারি থেকে 30 ফেব্রুয়ারি বলেছে 72 ঘন্টা। ওইখানে উল্লেখ করা ছিল যে 10 ফেব্রুয়ারি থেকে 30 ফেব্রুয়ারি পর্যন্ত 72 ঘন্টা মোটরসাইকেলের চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি নির্বাচনকে কেন্দ্র করে।
হুম হুম
কিন্তু আসলে এটা সত্য নয়। আর যে ভিডিওটা আমরা দেখছি এটা বাস্তব নয়, এটা এআই প্রযুক্তি দিয়ে তৈরি। আমরা এআই শনাক্তকরণ টুলসে যাচাই করে দেখি যে এটা প্রায় 97% আমাদের দেখিয়েছে যে এটা এআই জেনারেটেড ছবিটি।
ওকে ওকে, হ্যাঁ।
এবং তারপর যে দাবিটি করা হয়েছে 10 ফেব্রুয়ারি থেকে 30 ফেব্রুয়ারি, না 10 ফেব্রুয়ারি থেকে 30 ফেব্রুয়ারি নয়, 10 ফেব্রুয়ারি রাত 12টা থেকে 13 ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত 72 ঘন্টা মোটরসাইকেলের উপর চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে নির্বাচন কমিশন। আর নির্বাচন কমিশন নয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এই প্রজ্ঞাপনটি জারি করে।
হুম হুম
এবং এই প্রজ্ঞাপনটি নিয়ে মূলধারার গণমাধ্যমগুলোতে সংবাদ প্রতিবেদন প্রকাশিত হয়, সেখান থেকে আমরা এই তথ্যটি জানতে পেরেছি। অতএব এখানে যে দাবিটি করা হচ্ছে সেটি সত্য নয় এবং যে ভিডিওটি প্রচারিত হচ্ছে এই ভিডিওটিও এআই জেনারেটেড, বাস্তব নয়,
সম্পূর্ণরূপে মিথ্যা তথ্য এটি। এআই জেনারেটেড একটি ভিডিও দিয়ে মিথ্যা একটি তথ্য ছড়ানো হয়েছে।
প্রচারিত হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এই তথ্যটি যেটি হয়তোবা আপনার সামনেও এসেছে, কারণ এটি অনেক রিয়াকশন পেয়েছে, প্রায় 1,22,000 মানুষ এই ভিডিওটিতে রিয়াকশন করেছে, 840 কমেন্ট এবং প্রায় 1800 শেয়ার হয়েছে। সো হয়তোবা আপনিও দেখেছেন এই ভিডিওটি, কিন্তু এই ভিডিওটিতে যে তথ্য আছে তথ্যটি সম্পূর্ণরূপে মিথ্যা। 10 থেকে 30 নয়, বরং 10 থেকে 13 এই 72 ঘন্টা মোটরসাইকেলের প্রতি নিষেধাজ্ঞা রয়েছে। আর এই ভিডিওটি যেটি আমরা দেখতে পাচ্ছি এটি একটি এআই জেনারেটেড ভিডিও। সোহাগ ওমর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে আজকের এই বিষয়গুলোকে ফ্যাক্ট চেক করে আমাদেরকে ক্লিয়ার করার জন্য।
জি।
আশা করছি সামনেও আমাদের দেখা হবে, আমাদেরকে এরকম সহযোগিতা আপনি করবেন। সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ানো ভাইরালের সবকিছুই কি সত্য নাকি মিথ্যাও জনপ্রিয়তা পায়? এই প্রশ্ন কিন্তু আমাদেরকে থাকতে হবে। সত্য আর মিথ্যার মাঝামাঝিও কিন্তু অনেক কিছু থেকে যেতে পারে। সত্য মিথ্যার আড়ালে থাকা অজানা ফ্যাক্টটা আমরা তুলে আনতে এই আয়োজন করছি। সামাজিক মাধ্যমের কোনো তথ্য নিয়ে আপনার মনে যদি সত্য মিথ্যার দ্বন্দ্ব তৈরি হয়, আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেই দ্বন্দ্বের অবসান ঘটাতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। প্রতি মুহূর্তের নানা আপডেট পেতে ভিজিট করুন prothomalo.com/video, follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ ও সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।